ওম নম ভগবতে বাসুদেবায় নম হরে কৃষ্ণ রাধে রাধে গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি এটি স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে শিশু মাতৃগর্ভে বসে গীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয় বলে গীতায় বর্ণিত আছে গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি গর্ভগীতা শুনে এবং মনন করেন সে পুনরায় গর্ভবাসে আসে না সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা জেনে নেওয়া যাক অর্জুন ও বাচ হে কৃষ্ণ কোন দোষের কারণে প্রাণী গর্ভা আসে জন্মানোর পর সে নানান রোগে গ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তির জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারের ভালোবাসার মোহে জড়িয়ে পড়েন এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তার লাভ করব। এমন চিন্তা আর মন থেকে দূর হয় না অষ্টপর্ষে সে মায়ার আশায় বসে থাকে এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্বে বসে কষ্ট ভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রের বর্ষবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজে নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বলেন এই মন অবশ্যই হাতের মতন কৃষ্ণা এর শক্তি মন পঞ্চ নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ হে অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তেমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয় অর্জুন উপাচু হে কৃষ্ণ যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বৈরাগী হয় একটি ধর্ম পালন করেন এদের কিভাবে চেনা যায় বৈষ্ণবরা কে কৃষ্ণ উবাচ হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন উপাচ কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নপুংসক হয় ব্যক্তি শ্রীকৃষ্ণ উত্তরে জানান যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না তার স্ত্রীর মৃত্যু হয় আবার যে কারো আমানতের জিনিস আত্মসাত করে নেয় তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না সে নপুংসক হয় এগুলি অনেক বড় বড় পাপ অর্জুন বলেন কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায় কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায় স্ত্রী ও টাক্টুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বিড়ালের জন্ম হয় কৃষ্ণ বা অর্জুন যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয় সে দোষী ও সদা রোগী থাকে যে বিকারের কারণে মদ্যপান করে সে তো ঘোড়া হয়ে জন্মায় যে মিথ্যাশাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্ঘ ব্যক্তি নিজের এটো খাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন উবা আছ হে কৃষ্ণ কিছু মানুষকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছেন আবার কিছু মানুষকে আপনি হাতি ঘোড়ার রথ দিয়েছেন তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ উপাচ্য অর্জুন যারা স্বর্ণ দান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে পরমেশ্বরের নিমিত্তে কন্যা দান করলে সে পুরুষের জন্ম লাভ করে এরপর অর্জুন জিজ্ঞাসা করেন বিচিত্র দেহ থাকে তারা কোন পূর্ণ করে কারো কারো বাড়িতে সম্পত্তি আছে কেউ বা বিদ্বান তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ উবাচ অর্জুন যারা অন্ন দান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যা দান করেছেন তারা বিদ্বান যারা সন্তানের সেবা করেছেন তারা পুত্র বাবা অর্জুন উবাচ হে কৃষ্ণ কারোর অর্থের প্রতি প্রীতি রয়েছে কারোর কারোর আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ জানান ধন এবং স্ত্রী এই সব নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই নেই অর্জুন কোন ধর্মের কারণে এই রাজপাত লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় কৃষ্ণ বলেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহ ত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান আবার যারা গুরু সেবা করেন তারা বিদ্যান হন অর্জুন বাজ। কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ বাজ যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগ মুক্ত থাকেন অর্জুন বলেন কোন পাপ করলে ব্যক্তি অমলি বোবা ও রোগী হয় কৃষ্ণ উপাচ যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয় যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠ রোগী হয় অর্জুন বাচ কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় কারো খণ্ডবায়ু হয় আবার কেউ অন্ধ হন কেউ আবার পঙ্গু হয়ে থাকেন তারা কি পাপ করেছেন আবার যে স্ত্রীর বিধবা হন তাদের পাপ কি। শ্রীকৃষ্ণ জানান যারা সবসময় রেগে থাকেন তাদের রক্ত বিকাশ দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয় আর যে স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরু স্ত্রীকে দৃষ্টিতে দেখে তারা অন্ধ হন গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোঁড়া ও পঙ্গু হয় যে স্ত্রী উবাচ। হে কৃষ্ণ তুমি ব্রহ্ম তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণ উবাচ। তুমি ধন্য তোমার মা বাবা ধন্য যারা তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলকে ত্যাগ করে তোমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ ও জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পূজা করা উচিত তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের শব্দগ্রাস পাপ লাগে গুরুর বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান মদের বোতলে গঙ্গাজল যেমন অপবিত্র হয় তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র তার হাতের ভোজন দেবতা গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্টমানের হয় যারা গুরু গুরুবিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তির যোগ্য নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ সেভাবে শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশুজনী লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে হয় অর্জুন উবাচ গুরু দীক্ষা কি কৃষ্ণ বললেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে তুমি ধন্য গুরুদীক্ষা দুটি অক্ষরে হরিয়ম এই দুটি অক্ষরকে গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরু সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরু সেবা করলে একাধিক সমান ফল লাভ করে গুরু সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তারা গর্ভ দুঃখ এবং চুরাশিটি জনী থেকে মুক্তি পাবে যে সকল গর্ভবতী মায়েরা এই গর্ভগীতা শ্রবণ কর করেন তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম আপনার সন্তান সুস্থভাবে পৃথিবীর এই কামনাই করি পৃথিবীর সকল ব্যক্তির গীতা শ্রবণ করা অতি অবশ্যই প্রয়োজন সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাধে রাতে হরে কৃষ্ণ বন্ধুরা যদি আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ রইল দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বিলটা প্রেস করে দিন এটি করলে এই ধরনের ভিডিও করতে আমি আরও উৎসাহ পাবো এবং আপনাদের কাছে এরকম ভিডিও তুলে ধরতে পারবো